আসন পেয়েছে 18টা, আর এখন স্বপ্ন দেখে ক্ষমতা। এদেশের মানুষকে কি তারা পাগল মনে করে? এদেশের মানুষরা পাগল নয়। জামাত ইসলাম কিছুদিন আগে বলল, আপনারা সব দেখেছেন, এবার জামাতকে দেখুন। কিন্তু আমি বলি, জামাতকে আমরা আগেও দেখেছি। 47-এ পাকিস্তান বিরোধিতা করেছে, যাতে পাকিস্তান ভারতবর্ষ থেকে স্বাধীন না হোক। 1971 সালে বাংলাদেশের বিরোধিতা করেছে, যাতে বাংলাদেশ স্বাধীন না হোক। এদেশের মানুষ আপনাদের মতো এই বেঈমান মুনাফেকদেরকে ক্ষমতায় আনবে, রাষ্ট্র ক্ষমতায় আনবে, আপনারা আশা করেন কিভাবে? শুধু সময়ের অপেক্ষা দেখুন। নির্বাচন বানচাল করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন মনে করে, কারণ ওরা তো এখন মনে করে রাষ্ট্র ক্ষমতায় আছে, এরা সমস্ত কিছু ভোগ করছে এদের মাধ্যমে। এই জন্য ফেব্রুয়ারি নির্বাচন তারা চায় না। আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হতে হবে। যদি নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়, এই সরকার আর থাকবে না। আপনারা নামাজে যাবেন, আমি ছোট্ট করে একটু কথা বলে শেষ করে দেব। অনেকে অনেক কথা বলেন যে আমরা অনেকের অনুসারী, আপনারা অনেক প্রার্থী। ভাই, আমরা দ্বিধা বিভক্ত নই। আমি আমার অনেক নেতাদেরকে বলি, আমি একটু আগেও বলেছি যে আমি যদি কোথাও কোনো প্রোগ্রামে, কোনো নেতার প্রোগ্রামে গেলে যদি কোনো নেতার সমস্যা হয়, আমাকে ওখানে নিয়েন না। আপনার সমস্যা হোক আমি চাই না, আমি আপনার সাথে মিলে থাকতে চাই। কে কার সাথে রাজনীতি করে তার ব্যক্তিগত অধিকার, কিন্তু আমরা বিএনপি পরিবারের লোক। আমরা দিন শেষে একটি কথা বলবো, আমরা ধানের শীষকে জিতাবো। সে যেই নমিনেশন পাক না কেন, দল যাকে সিদ্ধান্ত দিবে, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা তার হয়ে কাজ করব এবং আমরা ধানের শীষকে জিতাবো এবং বাংলাদেশকে আমরা বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনবো। এটাই আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত। আপনারা কারো পক্ষ হয়ে আরেকজনের সাথে কোনো দ্বন্দ্ব যেন না। কারণ আমি যখন আজকে ঘর থেকে বের হয়ে এখানে এসেছি, এখানে অনেকে অনেকের সাথে মিছিল মিটিং এ যায়, কিন্তু আমার কাছে কষ্ট লাগে কেন? ও আমার দিকে তাকাবে না, আপনার দিকে তাকাবে না, আরেকজনের দিকে তাকাবে না, এটা হতে পারে না। হতে পারে আমাকে পছন্দ না হোক, আমার আরেকজন ভাইকে পছন্দ করে, তার হয়ে একটা মিছিলে গেল, তাতে আমার রাগ করার কিছু তো নেই।
আমি চাই, আমরা চাই ঐক্যবদ্ধ হয়ে সবাই সবার সাথে একসাথে থাকবো। যেমন আজকে বিএনপি আজকে যে অনুষ্ঠানটা ঘোষণা করেছে, এখানে সবাই আসে, সব পক্ষের লোক আছে। আমাদের ইঞ্জিনিয়ার বেলায়েত সাহেব প্রার্থী, একটু আগে আমাদের আবু তাহের বা অ্যাডভোকেট আবু তাহের বলবো, আমিও বিএনপির প্রার্থী একজন বলেছেন। তা আমরা সবাই একসাথে, এখানে তো ওনার সবাই লোক আছে, আমরা সবাই যাতে মিলেমিশে কাজ করতে পারি, সেটা নির্বাচনের সময়। এখন আপনি যান, আপনার ভালো, কিন্তু আপনি গেলেন আমি আপনার উপরে রাগ করব, এই মানসিকতা বহন করেন না কেউ, আমি করি না অন্তত। তাহলে হবে কি, আমার নির্বাচনে, জাতীয় নির্বাচনের সময় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে আমাদের সমস্যা হবে। আমরা ওই বৈরিতা থেকে আমরা বেরিয়ে আসি। আমরা থাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবারের শক্তি, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা সবাই একসাথে থাকবো। আমরা এক পরিবার, আমরা এক সন্দ্বীপের লোক, আমরা একই জায়গায় বসবাস করি। আমরা যাতে ঘুম থেকে উঠে আপনাকে দেখে সালাম দিতে পারি, আমরা যাতে ঘুম থেকে উঠে আপনার সাথে এক কাপ চা খেতে পারি, আমরা যাতে ঘুম থেকে উঠে আপনার সাথে ভালোভাবে কথা বলতে পারি, এতে আমাদের সাথে কোনো বৈরিতা সৃষ্টি যাতে না হয়। আপনাদের কাছে আমার এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।